প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়া সংক্রান্ত সতর্কবার্তায়, সামুদ্রিক সতর্কবার্তায় সকলকে স্বাগত জানাই। আজ আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ খবর পাওয়া যাচ্ছে, আগামী পনেরো থেকে সতেরো তারিখের মধ্যেই মধ্য দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে সুমাত্রা উপকূলের আশেপাশে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে, যা কিন্তু পরবর্তীতে শক্তি সঞ্চয় করতে পারে এবং স্থলভাগের দিকে অগ্রসর হতে পারে। কোন দিকে গতিশীল হবে আপাতত যা ট্রেন্ড পাওয়া যাচ্ছে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত খবর সবার আগে পাওয়ার জন্য। গুরুত্বপূর্ণ খবর সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ খবর, পরপর সিস্টেম নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে আগামী কয়েক সপ্তাহে এবং ডিসেম্বর মাসে, চলতি ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটি সতর্কবার্তা কিন্তু পাওয়া যাচ্ছে ইসিএমডব্লিউএফ যে ওয়েদার মডেল মানচিত্র রয়েছে, পূর্বাভাস প্রদানকারী মানচিত্র, সেখান থেকে। এই মুহূর্তের খবর অনুযায়ী আগামী পনেরো তারিখের মধ্যে সুমাত্রা উপকূলের আশেপাশে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে, যা পরবর্তী সময়ে ষোলো সতেরো তারিখের দিকে শক্তি সঞ্চয় করে শ্রীলঙ্কা উপকূল এবং দক্ষিণ ভারতের উপকূলের দিকে অগ্রসর হতে পারে। তবে এর গতিপথ সবসময় পরিবর্তন হয়, পূর্বাভাস প্রতিদিনই পরিবর্তন হতে থাকে। পরবর্তী সময়ে আমরা অবশ্যই নজর রাখবো এই বিষয়ে, কোন দিকে এটি গতিশীল হতে পারে এবং কতটা শক্তিশালী হতে পারে। আপাতত যা দেখা যাচ্ছে এটি ঘূর্ণিঝড় হবে না, তবে এটি নিম্নচাপ আকারে বা গভীর নিম্নচাপ আকারে স্থলভাগে আঘাত করার সম্ভাবনা রয়েছে। তবে আরও একটি গুরুত্বপূর্ণ খবর যা দেখা যাচ্ছে, আগামী একুশে ডিসেম্বর, একুশ বাই একুশ থেকে বাইশে ডিসেম্বরের মধ্যে সুমাত্রা উপকূলের কাছাকাছি একটি বিরাট আকারের ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে বলে দেখা যাচ্ছে এবং এটি থেকে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও দক্ষিণ বঙ্গোপসাগরে রয়েছে, দক্ষিণ বঙ্গোপসাগরের কাছাকাছি, তবে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর বলা যেতে পারে, সেই জায়গায় এই ঘূর্ণাবর্তটি আগামী কুড়ি তারিখের মধ্যেই এদিকে সুমাত্রা উপকূলের আশেপাশে তৈরি হবে এবং একুশ তারিখের মধ্যে দেখা যাচ্ছে, আপাতত একুশ তারিখ পর্যন্ত এই পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একুশ তারিখের মধ্যে কিন্তু যথেষ্ট শক্তিশালী হচ্ছে এবং এর বিস্তৃতি যা দেখা যাচ্ছে সেটি কিন্তু বিরাট আকারের এবং এইরকম আকৃতি হলে সেটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়। তো পরবর্তী সময় আমরা নজর রাখবো এই সিস্টেমটির কি অবস্থা দাঁড়ায়। তো প্রথম যে সিস্টেমটি তৈরি হবে ডিসেম্বর মাসে, সেটি কিন্তু পনেরো ষোলো তারিখের দিকে এবং সেটি নিম্নচাপ বা গভীর নিম্নচাপ আকারে স্থলভাগে আঘাত করবে এবং তার পরবর্তী সময়ে কুড়ি একুশ তারিখের দিকে আরও একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে, বিরাট আকারের ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, সম্ভাবনা একটা রয়েছে। তো সেটি কিন্তু ঘূর্ণিঝড় অর্ণবে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া পরবর্তী ঘূর্ণিঝড় প্রথমে এই সিজনে প্রথমে সেনিয়ার তৈরি হয়েছিল, যেটি কিন্তু পরবর্তীতে চীন সাগরের দিকে ধাবিত হয়েছে এবং তারপরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় দিতওয়া এবং এইবার যে ঘূর্ণিঝড় তৈরি হবে তার নাম হবে অর্ণব এবং ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে কিন্তু এই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দর্শক, এই ছিল ঘূর্ণিঝড় সংক্রান্ত সতর্কবার্তা। আবহাওয়ার যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে দীর্ঘকালীন আবহাওয়ার পূর্বাভাসে আপাতত আজ আটই ডিসেম্বর সারাদিনে আবহাওয়া মূলত শুষ্কই থাকবে, ঠান্ডা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিছুটা মেঘলা আকাশ কোনো কোনো জায়গায় তৈরি হতে পারে। তবে গুরুত্বপূর্ণ খবর যেটি পাওয়া যাচ্ছে, আগামী কুড়ি একুশ তারিখের দিকে একটি স্থলভাগীয় নিম্নচাপ বাংলাদেশের ওপরে তৈরি হতে পারে। রাজশাহী বিভাগের আশেপাশে এই নিম্নচাপের কেন্দ্রস্থল অবস্থান করতে পারে এবং এই কারণে কিছুটা মেঘলা আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হতে পারে, হালকা মাঝারি মেঘ বৃষ্টির খেলা থাকতে পারে। তো এই সংক্রান্ত খবরে নজর রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।